আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শের ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। রোহিঙ্গা সংকট সমাধানে অংশীজনের নিয়ে কক্সবাজারে আজ থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। এতে যোগ দিয়েছেন চল্লিশটি দেশের প্রতিনিধিরা। সম্মেলনে অংশ নিতে আগামীকাল কক্সবাজার যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ আগস্ট কক্সবাজারের ইনানীতে হোটেল বেওয়াচে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিক এই সম্মেলনে অনুষ্ঠিত হচ্ছে। রোহিঙ্গা সংকট যাতে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার বিষয় হয় সেজন্য তিনটি আন্তর্জাতিক সম্মেলন করার পরিকল্পনা নেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তার প্রথমটি আজ কক্সবাজারে অনুষ্ঠিত হচ্ছে। জানা গেছে ত্রিশ সেপ্টেম্বর সবচেয়ে বড় সম্মেলনটি হবে জাতিসংঘে। সেখানে একশো সত্তরটি দেশ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। তারপর কাতারের দোহাতে আরেকটা বড় সম্মেলন আয়োজন করতে যাচ্ছে সরকার। রোহিঙ্গারা যে মানবিক সংকটের সম্মুখীন হয়েছে, যে গণহত্যার ঘটনা ঘটেছে, তাদের কথা আন্তর্জাতিক ফোরামে আসা অনেকটা কষ্টকর। এদিকে কক্সবাজারের সম্মেলনে চল্লিশটি দেশের প্রতিনিধিরা থাকবেন। অনেক আন্তর্জাতিক ও জাতিসংঘের সংস্থা এখানে থাকবে। তাদের সঙ্গে রোহিঙ্গা জনগোষ্ঠী সরাসরি সম্পৃক্ত হতে পারবেন, তাদের কথা বলতে পারবেন। এদিকে কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন ও প্রধান উপদেষ্টার আগমন ঘিরে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জোরদার করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। চীনের অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর ঘোষণা দিয়েছে সরকার। প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের চেহারা। এতে খুশি তিস্তা পাড়ের মানুষেরা। বিশ্লেষকরা মনে করছেন প্রকল্পটি উত্তরাঞ্চলে বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ এবং ফসল উৎপাদনের পাশাপাশি বাংলাদেশের ভূ রাজনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের উন্নয়ন, নদী ভাঙ্গন রোধ এবং কৃষি সেচ ব্যবস্থার টেকসই সমাধানের লক্ষ্যে অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে বহুল আলোচিত তিস্তা মহাপরিকল্পনা। সরকার জানিয়েছে, খুব শিগগিরই এই প্রকল্পের কাজ শুরু হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রিত স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে দেশের উত্তরাঞ্চলের কোটি মানুষকে দারিদ্র্যের নিচে রেখেছিলেন, যার নেপথ্যের কারণ ছিল ভারতকে খুশি রাখতে তিস্তায় পানি চুক্তি বাস্তবায়ন না করা। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার তিস্তাপাড়ের মানুষের দুঃখ বলেনি। তাই তো প্রধান উপদেষ্টা চীন সফরের পর শুরু হয়েছে এই প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম। ইতিমধ্যে চীন সরকারের অর্থায়নে ফাইন্যান্সিয়াল এগ্রিমেন্ট সই করার পক্ষে মত দিয়েছে দুই দেশ।
প্রকল্প শুরুর ঘোষণায় তিস্তা তীরবর্তী মানুষের মাঝে বইছে আনন্দের বন্যা। বহুদিন ধরে নদী ভাঙ্গন আর জীবিকা সংকটে থাকা কৃষক ও এলাকাবাসী আশা করছেন মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বদলে যাবে তাদের জীবন ও অর্থনীতি।
বিগত সরকারের আমলে সাড়ে তিন লক্ষ কোটি টাকার মেগা প্রজেক্ট দক্ষিণাঞ্চল ঢাকায় হয়েছে। রংপুরের উত্তরাঞ্চলের জন্য কোনো মেগা প্রজেক্ট ছিল না। নদীর ভাঙনে দারিদ্র্য বাড়ছে এখানে, কর্মহীনতার সৃষ্টি হয়েছে এখানে। প্রফেসর ডক্টর ইউনূস মহোদয় তিনি চীন গেলেন, চীনে গিয়ে সুখবর নিয়ে আসলেন যে ওই চুক্তি নবায়িত হবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এরপরে পানি সম্পদ উপদেষ্টা আসলেন রংপুরে গণশুনানিতে তিস্তা নিয়ে। নদীর পাড়ে আমরা গেলাম, আমরা উপস্থিত ছিলাম। তিনি বললেন আমাকে দুই বছর সময় দেন, বিগত সরকার এটা সেলফে তুলে রেখেছিল, আমরা এটা চালু করব, আবার নবায়িত করেছি এটা।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু নদী খনন আর বাঁধ নির্মাণ নয়, এই প্রকল্পে থাকতে হবে পরিবেশগত ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং তিস্তার বাইরের অঞ্চলগুলোতেও যেন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে সেই ব্যবস্থা। তবেই প্রকল্পের সুফল সারা দেশে পৌঁছে যাবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
এই মহাপরিকল্পনার ফলে যে ডাউন স্ট্রিমে কি এফেক্ট হতে পারে, পরিবেশের উপর কি এফেক্ট হতে পারে, সেই স্টাডিগুলি থাকা দরকার। এবং আমাদের দেশে বিশেষজ্ঞরা নিয়ে একটা প্যানেল করে এটার যে বাস্তবায়নে ভবিষ্যতে যে নো রিগ্রেট আমরা করতে পারি এবং বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশি বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত, অন্যদিকে আমাদের যে সংস্থাগুলি আছে পরিবেশ অধিদপ্তর, তাদের পরামর্শ নেওয়া উচিত, যাতে আমরা একটা সুন্দরভাবে প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি এবং যার পরবর্তীতে কোনো এফেক্ট এখানে না থাকে আর কি।
বিশ্লেষকরা মনে করছেন, চীনের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন হলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, আঞ্চলিক উন্নয়ন সহযোগিতা বাড়বে, বাড়বে বাংলাদেশের কূটনৈতিক শক্তিও।
যদি আমরা সত্যিকার অর্থে চীনের সহযোগিতায় এই জায়গায় নদী ব্যবস্থাপনাটা আমরা করতে পারি, তাহলে এইখানে আমরা একটা নতুন দিগন্তের উন্মোচন করব যে বাংলাদেশ আঞ্চলিক রাষ্ট্রগুলোর, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সহযোগিতা নিয়ে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। আমাদের যে ভারতের উপর যে নির্ভরশীলতা পানির ক্ষেত্রে, এটা অনেকাংশে কমে আসবে। আমরা কিভাবে আঞ্চলিক সহযোগিতা নিয়ে একটা পার্শ্ববর্তী দেশের বৈরিতা সত্ত্বেও, তাদের বিরোধিতা সত্ত্বেও আমরা নিজেদের স্বার্থ, নিজেদের সম্পদকে রক্ষা করতে পারি এবং আমাদের জনগণের সমস্যার সমাধান করতে পারি।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে তা শুধু উত্তরাঞ্চলের নয়, গোটা দেশের জন্যই হতে পারে উন্নয়নের বড় নিয়ামক। Saddam Hossain, B T V news, Dhaka.
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আদালতে আজ সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি এবং মামলার রাজসাক্ষী চৌধুরী আব্দুল আল মামুন। আজ রংপুর মেডিকেলের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক ডাক্তার রাজিবুল ইসলাম ও একই বিভাগের অফিস সহকারী গিয়াসউদ্দিন এবং কুষ্টিয়ার সাংবাদিক শরীফুল ইসলামের সাক্ষ্য ট্রাইব্যুনালে গ্রহণ করা হয়। এ নিয়ে সাত কর্মদিবসে এই মামলার উনিশ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হল। মামলার একাশি জন সাক্ষীর মধ্যে এর আগে ছয় দিনে ষোলো জনের সাক্ষ্যগ্রহণ সম্পন্ন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, জুলাই আন্দোলনকালীন রংপুরের পুলিশ ও আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন স্বাচিপের পক্ষে থেকে তাদের চাহিদা মতো শহীদ আবু সাইদের ফরেনসিক রিপোর্ট প্রদানে দায়িত্বরত ডাক্তারকে চাপ প্রয়োগ করা হলেও ডাক্তার রাজিবুল ইসলাম কৌশলে সঠিক রিপোর্ট দেন।
সপ্তম দিনের মতো সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় প্রধান ও সহকারী অধ্যাপক ডাক্তার রাজিবুল ইসলাম, যিনি জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের পোস্টমর্টম রিপোর্ট তৈরি করেছিলেন, তিনি তার সাক্ষ্যে উল্লেখ করেছেন পুলিশ প্রশাসন এবং সচিবের চাহিদা মতো রিপোর্ট দিতে চাচ্ছিলেন না। তখন তাকে ভাইস প্রিন্সিপাল মাহফুজ সাহেবের রুমে ডেকে নিয়ে যাওয়া হয়। ডেকে নিয়ে যেয়ে সচিব প্রধান এবং পুলিশের দুইজন কর্মকর্তার নাম উনি বলেছেন, সেইখানে উপস্থিত থাকে তারপর চাপ প্রয়োগ করা হয় এবং বলা হয় এটা নেত্রীর চাহিদা, এইভাবেই দিতে হবে। তখন উনি বাধ্য হয়ে গণনা সঠিক রেখে শুধুমাত্র গান শট শব্দটা বাদ দিয়ে মতামত দিয়েছেন। তবে উনি কৌশলে বলেছেন সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স আপনারা বিবেচনা করবেন। কৌশল অবলম্বন করে গান শট শব্দটা বাদ দিয়েছেন, কিন্তু বর্ণনাতে উনি সঠিক কথাটাই লিখেছেন।
এর আগে সকালে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে গত ষোলো বছরে সংগঠিত গুম খুনের অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ছাব্বিশে অক্টোবর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। একই ট্রাইব্যুনাল দু হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার মামলায় সাবেক I G P A K M Shahidul Haque সহ গ্রেফতার চারজনকে জেল হাজতে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। এছাড়াও মেহেরপুরে গুম করে হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আজ সকালে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
তরুণ ও শিশুদের শক্তি ও সৃজনশীলতাই বাংলাদেশকে এগিয়ে নেবে এবং একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও সুশৃঙ্খল সমাজ গঠনে ভূমিকা রাখবে। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত নিরাপদ healing the nation and safeguarding cyber space শীর্ষক সেমিনারে একথা বলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন সোনিয়া মুর্শিদ। শারমিন সোনিয়া মুর্শিদ তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশকে শিশু নির্যাতন মুক্ত এবং নারী নির্যাতন মুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে হবে। রাষ্ট্রীয় জায়গা থেকে সবাইকে তরুণদের পাশে দাঁড়াতে হবে। এছাড়াও মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার আলোচনায় অংশ নেন। ফরিদা আক্তার বলেন, আগামীর তরুণরাই দেশ গড়বে। তারা দেখিয়েছে ভালো কিছু করার জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবকিছুর ভালো ও খারাপ দিক আছে, তবে সঠিক দৃষ্টিভঙ্গি পারে সবকিছু বদলে দিতে। আজ থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে শুনানি। শুনানির প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের আঠারোটি সংসদীয় আসনের সীমানার পুনর্নির্ধারণ বিষয়ে আবেদনের শুনানি শুরু হয়েছে। শুনানির শুরুতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, ভৌগোলিক অখণ্ডতা রাখার পাশাপাশি নিরপেক্ষ ও পেশাদারিত্বের সাথে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। আজ আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এ শুনানির শুরুতে তিনি একথা বলেন। আজ শুনানির প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া দুই, তিন ও পাঁচ, কুমিল্লা এক, দুই, ছয়, নয়, দশ ও এগারো, নোয়াখালী এক, দুই, চার ও পাঁচ, চাঁদপুর দুই, তিন, ফেনী তিন, লক্ষ্মীপুর দুই ও তিন আসনে শুনানি চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী এলাকাসমূহের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে দাবি ও আপত্তি নিষ্পত্তি সংক্রান্ত এই শুনানি চলবে আগামী তিন দিন, অর্থাৎ সাতাশ আগস্ট পর্যন্ত। শুনানিতে প্রধান নির্বাচন commissioner M M Nasiruddin সহ অন্য চার নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমানেল মাসুদ, বেগম তাহমিনা আহমেদ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। বাজারে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি রোধে সরকার অতি দরিদ্র মানুষের জন্য খাদ্যবান্ধব কর্মসূচি ওএমএস ও টিসিবির মাধ্যমে ট্রাক সেল কার্যক্রম বাস্তবায়ন করছে। এর ফলে নিম্ন আয়ের মানুষের জন্য কম দামে খাদ্য প্রাপ্তি নিশ্চিত হয়েছে, যা দুর্মূল্যের বাজারে তাদের জন্য আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। ইতিমধ্যে সরকারের এসব কর্মসূচির প্রভাব পড়েছে বাজারে, দাম কমেছে কিছু পণ্যের। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
সারা দেশে নিরবিচ্ছিন্নভাবে চলছে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি। ওএমএস এবং টিসিবি ট্রাকসেলের মাধ্যমে স্বল্প মূল্যে পণ্য বিক্রয় কার্যক্রমও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে সরকারের এসব কর্মসূচির প্রভাব পড়েছে বাজারে, দাম কমেছে কিছু পণ্যের।
ওই সিজন বাড়ছে এক দামও কমছে, এবং আশি টাকা নব্বই টাকা চাল আশি টাকা হয়েছে, দশ টাকা করে কেজিতে কমছে।
যে সরকার যে কাজ করছে, এই পণ্যটা দেওয়া ভালো, সাধারণ মানুষ খায় জীবিকা থাকতে পারবে, বাঁচতে পারবে।
চলতি বছর বোরো ধানে ভালো ফলনের পরেও চালের দর অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এক পর্যায়ে মোটা চালের দর ষাট টাকায় পৌঁছায় আর সরু চালের দাম দাঁড়ায় পঁচাশি টাকা থেকে নব্বই টাকায়। এ অবস্থায় সরকারের খাদ্য বান্ধব কর্মসূচি এবং ওএমএস এর প্রভাবে চালের বাজার স্থিতিশীল হয়েছে বলে দাবি বিক্রেতাদের।
চাউলের বাজার পরিস্থিতি গত পনেরো দিন থেকে একইভাবে আছে। আমরা আশাবাদী ইন্ডিয়ান ইম্পোর্টটা যদি অ্যাভেলেবেল মার্কেটে ঢুকে এই মাসের প্রথমের আগে পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে যদি ঢুকে তাহলে ইনশাল্লাহ বাজার কমবে।
সরকারের এসব কর্মসূচিতে অপেক্ষাকৃত পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও নিম্ন আয়ের পরিবার অগ্রাধিকার পাচ্ছে। প্রকৃত সুবিধাভোগীরা যাতে এর সুফল পায় তা নিশ্চিত করার তাগিদ সচেতন মহলের।
এটাকে অবশ্যই প্রশংসনীয়, কারণ ওই লেভেলের ওই প্রান্তিকের মানুষদেরকেও সেগুলো অ্যাকোমোডেট করতে পারতে হবে, কারণ তারা হয়তো বাজার সিন্ডিকেটের কাছে যেন তারা বাধা না হয়ে যায়, সেই জন্য সেই বাধাটা অতিক্রম করার জন্য সরকারের কাছ থেকে এই ইয়েটা আরও আগে রাখা। যখন আমরা বাজার সিন্ডিকেটটা যদি কখনো ভেঙে দিতে পারি তখন হয়তো এটা আর লাগবে না এক সময় গিয়ে।
টিসিবির যে পণ্যটা সরকার দিচ্ছে, আমার মনে হয় না যারা পাওয়ার তারা পাচ্ছে। অবশ্যই অনেক কঠোরভাবে নজরদারি করা উচিত।
তারা উপকৃত হচ্ছে, এটা ভালো হয়েছে, এটা এটা একটা ভালো একটা উদ্যোগ, তাদের জন্য উপকৃত এবং দেশের জন্য ভালো একটা জিনিস।
সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি এবং খোলা বাজারে চাল বিক্রি বাজারে ইতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, চালের দাম নিয়ন্ত্রণে আসে এবং বাজারে পণ্য সরবরাহ স্থিতিশীল হয়। কিন্তু সরকারের এসব উদ্যোগ যেন প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য বিগত সময়ের ফ্যামিলি কার্ডধারীর পুনর্মূল্যায়নের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আকার বর্তমান বাজেটে আরও কিছুটা বিস্তৃত করে দেশব্যাপী করা হয়েছে এবং এর ভিতরে পরিবারের সংখ্যা যেমন বৃদ্ধি করা হয়েছে এবং একই সাথে ওপেন মার্কেট সেলের পরিমাণও বৃদ্ধি করা হয়েছে, দামও তুলনামূলকভাবে কিছুটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যেটা দরিদ্র সাধারণ মানুষের জন্য এটা ইতিবাচক। তবে আমার মনে হয় যে এই প্রোগ্রামটির একটি অন্তর্বর্তী মূল্যায়ন প্রয়োজন। তার কারণ হলো যে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে যে ফ্যামিলি কার্ড যে সমস্ত জিনিস বিষয়গুলো আগের সরকারের সময় নির্ধারিত ছিল এগুলো পুরোপুরি সংশোধন না করে আবার দেওয়ার কারণে একই পরিবার বারবার পাচ্ছে বা যারা এই সমস্ত কর্মসূচির আওতার যোগ্য নয় তারাও আসলে এর ভিতরে অন্তর্ভুক্ত হয়ে আছে এবং অনেক যোগ্য পরিবার যারা এটা অন্তর্ভুক্ত হওয়ার কথা তারা আগেও বাইরে ছিল, এখনও বাইরেই রয়ে গিয়েছে। সুতরাং এই ওএমএস কর্মসূচির পুনর্মূল্যায়ন দ্রুত করে এই যারা যোগ্য নয় তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য তাদেরকে অন্তর্ভুক্ত করার কাজটি দ্রুত শেষ করা দরকার। নতুবা সরকারের একটা ভালো কার্যক্রম থেকে যে সুফল পাওয়া দরকার দেখা যাবে যে সেই সুফলটি আসলে পাওয়া যাচ্ছে না।
প্রকৃত উপকারভোগীরা যাতে সরকারের এমন উদ্যোগের সুবিধা পায় সেজন্য বাস্তবতা নিরিখে সঠিক তালিকা তৈরি করা এবং একই গোষ্ঠী বা পরিবার জন্য একাধিকবার সুবিধা নিতে না পারে সেজন্য কঠোর নজরদারি বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের।
Mahmudul Hasan, B T V news, Dhaka.
Bangladesh সরকারি কর্ম কমিশনে নবনিয়োগপ্রাপ্ত সদস্য ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন, অধ্যাপক ডক্টর এম আমজাদ হোসেন ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিন চৌধুরী শপথ গ্রহণ করেছেন। আজ দুপুরে রাজধানীর সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে সুপ্রিম কোর্টের registrar general doctor Aziz Ahmed ভূঁইয়ার পরিচালনায় শপথ বাক্য পাঠ করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এ সময় সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান মোবাশ্বের মোনেম, সদস্যবৃন্দ, সচিব সহ আপিল বিভাগের বিচারপতিগণ উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে সামাজিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক অগ্রগতি প্রধানতম জনপ্রত্যাশা, আর তা যথাযথভাবে নিশ্চিতে চাই সুষ্ঠু নির্বাচন। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিসফ আয়োজিত আলোচনায় বক্তারা এই অভিমত ব্যক্ত করেন। জিসফ সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে আলোচনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan ও ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর শাহ আলম, বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফ আলী খান, তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মনির এবং সহযোগী অন্যান্য সংগঠনের প্রতিনিধিরা। বক্তারা ভোটের উপযোগী পরিবেশের স্বার্থে প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ দ্রুত বাস্তবায়নের তাগিদ দেন। ডেঙ্গু ও চিকুনগুনিয়া সংলাপ আগস্ট দু হাজার পঁচিশ প্রতিরোধ, প্রস্তুতি ও নিরসন বিষয়ক এক সমন্বয় সভা আজ রাজধানী গুলশানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ডিএনসিসির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। ডিএনসিসির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা গত ছয় মাসে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন কার্যক্রমের তথ্য উপস্থাপন করেন। বক্তারা বলেন, ডেঙ্গুতে বাংলাদেশের মৃত্যুর হার কমেছে, তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মৃত্যুর হার বেড়েছে। দক্ষিণ এশিয়ায় ডেঙ্গুতে সর্বোচ্চ মৃত্যু বাংলাদেশে, সারা বিশ্বে ডেঙ্গুতে মৃত্যুহারের মধ্যে বাংলাদেশ আছে দ্বিতীয় অবস্থানে। অদূর ভবিষ্যতে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান বক্তারা। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ বিভাগের সাবেক পরিচালক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক doctor Benazir Ahmed, D N C C dedicated Covid হাসপাতালের পরিচালক কর্নেল ডাক্তার তানভীর আহমেদ সহ উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তা এবং স্বাস্থ্য অধিদপ্তরের বিশেষজ্ঞগণ উপস্থিত ছিলেন।
রাজধানী বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী আজ তারুণ্যের উৎসবের আয়োজন করা হয়। The way বা আগামীর পথ শীর্ষক দিনব্যাপী এই উৎসবে তরুণ প্রজন্মকে নেতৃত্ব, উদ্ভাবন, অ্যাডভোকেসির মতন নানা কাজে যুক্ত হতে উৎসাহিত করা হয়। এ সময় ব্র্যাক শিক্ষার্থীদের প্রকল্পগুলো ঘুরে দেখেন ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ। তিনি জানান, বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে ব্র্যাকের অবদানের কথা। অনুষ্ঠান শেষে ব্র্যাকের কার্যক্রম শিক্ষার্থীদের মাঝে তুলে ধরা হয় প্রতিবেদন ও আলোকচিত্রের মাধ্যমে। এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।